সময়কে আমরা কখন কিভাবে ব্যবহার করতে পারি সেটা তোমরা বলতে পারবে কি? আজকে কিন্তু আমরা সময়কে আমরা কখন কিভাবে ব্যবহার করি সেটাই শিখতে যাচ্ছি। So to learn that you have to watch this video till end. Hello everyone, this is Barnali here and you are watching me in Barnali classroom. তো দেখো, so today we are going to learn time clause. Time clause মানে হচ্ছে, দেখো আমরা দেখবে রোজ কথা বলার সময় while, when, before, after, every time, as soon as এত কিছু ব্যবহার করি, কিন্তু কোনটা কখন ব্যবহার করব তো চলো সেটা জেনে নেওয়া যাক। So let's get started. তো ফার্স্ট দেখো আমরা দেখব while। While আমরা কখন ব্যবহার করি? কোনো জায়গায় অল্পক্ষণ বা কিছু সময় ব্যবহার হবে তখন আমরা while কথাটা ব্যবহার করব। মানে অ্যাকচুয়ালি দেখো হোয়েনও আমরা ব্যবহার করি যখন কোনো লং টাইম কিছুর জন্য বোঝাই তখন আমরা when কথাটা ব্যবহার করি। আর while হচ্ছে কোনো অল্প কিছুক্ষণের জন্য যখন বোঝানোর জন্য কিন্তু আমরা while কথাটা ব্যবহার করতে পারি। ফর এক্সাম্পল আমরা দেখো এটা বলতে পারি যে we will keep on driving while there still daylight, মানে যতক্ষণ অবধি দিনের আলো থাকবে ততক্ষণ কিন্তু আমরা ড্রাইভিং চালিয়ে যাবো, ততক্ষণ আমরা ড্রাইভিং করব। সো while এখানে কিন্তু while এর মানে হচ্ছে যখন। So we will keep on driving while there is still daylight, মানে যতক্ষণ অবধি রাতের আলো, সরি যতক্ষণ অবধি দিনের আলো থাকবে ততক্ষণ অবধি আমরা এটা চালিয়ে যাব। নেক্সট বিফোর। বিফোর মানে তো আমরা সবাই জানি আগে। সো কোনো জায়গার আগে, পূর্বে, সামনে, অতীতে ব্যবহার হবে তখন আমরা বিফোর ব্যবহার করব। সো কোনো জায়গার আগে, পূর্বে, সামনে বা অতীতে এটা বোঝানোর জন্য আমরা বিফোর কথাটা ব্যবহার করি। তো সামনে বোঝানোর জন্য কিন্তু আমরা অনেক ক্ষেত্রে বিফোর ব্যবহার করে থাকি, সবসময় যে বিফোর মানে আগেই হবে এমনটা নয়। For example, I will call you before I leave, মানে আমি যাওয়ার আগে আমি কিন্তু তোমাকে ফোন করবো। So I will call you before I leave. I will or I shall, you can say according to you. So I shall call you before I leave, মানে আমি ছেড়ে যাওয়ার আগে, আমি যাওয়ার আগে তোমাকে ফোন করব। Next, every time. Each and every time মানে সব সময়, কোনো জায়গায় প্রত্যেকবার ব্যবহার হবে তখন আমরা এভরি টাইম কথাটা ব্যবহার করবো। সো প্রত্যেকবার বোঝানোর জন্য, যেমন আমরা বলি each and every time why will I call, মানে সব সময় প্রত্যেকবার কেন আমি ফোন করবো। So every time I ask him about it, আমি প্রত্যেকবার তাকে এটার ব্যাপারে জিজ্ঞাসা করেছি। I get different answer, এবং আমি আলাদা আলাদা আনসার পেয়েছি। তো এভরি টাইম মানে প্রত্যেকবার আমি তাকে জিজ্ঞাসা করেছি।
এবং এখানে দেখো এভরি টাইমে আমরা এটাও বলতে পারতাম each and every time. Each and every time বলার মানে হচ্ছে ব্যাপারটাকে আরো একটু স্পেসিফাই করা, মানে আরো জোর দিয়ে বলা, আরো এমফাসাইজ করা, আরো স্পেসিফাই করা। সেক্ষেত্রে আমরা ইচ অ্যান্ড এভরি টাইম বলতে পারি। নর্মালি এভরি টাইম বললেও চলে। এভরি টাইম মানে হ্যাঁ, আমি প্রত্যেকবারই তাকে জিজ্ঞাসা করেছি এবং প্রত্যেকবার আমি আলাদা আলাদা আনসার পেয়েছি। Every time I ask him about it and I get different answer. So এই একই সেন্টেন্সটা আমরা ইচ অ্যান্ড এভরি টাইম দিয়েও বলতে পারতাম, each and every time I ask him and I get different answer. Next, as soon as. As soon as মানে হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব। কোনো জায়গায় তাড়াতাড়ি ব্যবহার করা হবে সেইটা বোঝানোর জন্য আমরা অ্যাজ সুন অ্যাজ ব্যবহার করবো। সো অ্যাজ সুন অ্যাজ এর মানে হচ্ছে যত তাড়াতাড়ি। So you complete the job as soon as possible, মানে তুমি যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি এই কাজটা সম্পন্ন করো। সো পসিবল এর মানে হচ্ছে সম্ভব। সো অ্যাজ সুন অ্যাজ মানে হচ্ছে যত তাড়াতাড়ি অ্যান্ড পসিবল এর মানে সম্ভব। As soon as possible you complete the job, মানে তুমি যত তাড়াতাড়ি সম্ভব, তুমি যত তাড়াতাড়ি পারো তত তাড়াতাড়ি তোমার কাজটাকে কমপ্লিট করো। নেক্সট, when. When মানে হচ্ছে অ্যাকচুয়ালি যখন। কোনো জায়গায় যখন ব্যবহার করার জন্য আমরা ওয়েন কথাটা ব্যবহার করি। ওয়াইলটাও আমরা ব্যবহার করি যখন বোঝানোর জন্য, বাট ওয়েনটা ব্যবহার করি নর্মালি বেশি যখন লং টাইম কোনো কিছুর জন্য হয় তখন আমরা ওয়েন কথাটা ব্যবহার করি। So I can't sleep when I am stressed out, মানে যখন আমি চিন্তায় থাকি তখন আমি ঘুমোতে পারি না। So I can't sleep when I am stressed out, মানে যখন আমি চিন্তা করি তখন আমি ঘুমোতে পারি না। সো when এর অ্যাকচুয়ালি মানে হচ্ছে যখন, ওয়েন এর মানে হচ্ছে যখন, বা যখন তুমি আসবে তখন আমি যাব। সো সেক্ষেত্রেও ওয়েন কথাটা ব্যবহার হবে। ওয়েন এর অ্যাকচুয়ালি মানে হচ্ছে যখন। নেক্সট, আফটার। বিফোর মানে আগে, তো তার মানে তার অপোজিট হচ্ছে আফটার। সো পরে, কোনো জায়গায় মুহূর্ত অর্থাৎ পরের মুহূর্ত ব্যবহার করার জন্য আমরা আফটার কথাটা ব্যবহার করব। সো আফটারের মানে হচ্ছে অ্যাকচুয়ালি পরে। So I shall start the project after lunch, মানে লাঞ্চের পরে আমি প্রজেক্টটা শুরু করবো। So I will start the project after lunch. আফটারের মানে হচ্ছে পরে। সো বিফোরের মানে হচ্ছে আগে এবং বিফোরের ঠিক অপোজিট হচ্ছে আফটার, আফটারের মানে হচ্ছে পরে। নেক্সট, ওয়ান্স। ওয়ান্স এর মানে হচ্ছে কোনো জায়গায় যেই মাত্র, যখনই, তাড়াতাড়ি, এইগুলো ব্যবহার করা হয় ওয়ান্সের মাধ্যমে। যেমন আমরা এটা বলতে পারি, once you have finished you can go to the cinema, মানে যখন তুমি শেষ করবে তখন তুমি যেতেই পারো। সো মানে কোনো স্পেসিফিক টাইম নয়, ওয়ান্স মানে হচ্ছে যখন বোঝায়, কোনো স্পেসিফিক কোনো কিছু বোঝায় না। বা ওয়ান্স আপন এ টাইম, আমরা বলি ওয়ান্স আপন এ টাইম There lived a lion, মানে ওয়ান্স আপন এ টাইম মানে একদা এক সময়, কিন্তু কোন সময় স্পেসিফিক্যালি কোনো টাইম বলা হচ্ছে না। তো ওয়ান্স মানে হচ্ছে যেই মাত্র বা যখনই তুমি শেষ করবে। সো যেই মাত্র, তো এটাকে আমরা বলবো once. Once you have finished মানে যখন তুমি শেষ করবে, যেই মাত্র তুমি শেষ করবে সেই মাত্র you can go to the cinema, মানে তখনই তুমি সিনেমায় যেতে পারো। সো ওয়ান্স এর মানে হচ্ছে অ্যাকচুয়ালি যেই মাত্র, যেই মাত্র, এবং কোনো স্পেসিফিক টাইম না। নেক্সট হচ্ছে আনটিল। আনটিল এর মানে হচ্ছে যতক্ষণ পর্যন্ত না, কোনো জায়গায় সময় পর্যন্ত ব্যবহার হবে আমরা তাকে আনটিল বলবো। অ্যাকচুয়ালি পর্যন্ত বোঝানোর জন্য আমরা টিল ব্যবহার করি, নর্মালি টিল কথাটাও ব্যবহার করি। টিল মানে হচ্ছে পর্যন্ত। So I will be there till 9 o'clock, মানে আমি 9টা অবধি এখানে থাকবো বা আমি 9টা অবধি সেখানে হবো। So I will be there, or এখানে শ্যালও বলতে পারতে। উইল মানে কনফার্ম, শ্যাল মানে নর্মালি আয়ের সঙ্গে আমরা শ্যাল ব্যবহার করি। So I will or shall be there till 9 o'clock, মানে আমি 9টা অবধি সেখানে থাকবো। তো আমরা টিল কথাটাও ব্যবহার করতে পারি সময়ের জন্য। এছাড়াও আনটিল কথাটা ব্যবহার করি। আনটিলের মানে হচ্ছে অ্যাকচুয়ালি যতক্ষণ পর্যন্ত না, যতক্ষণ পর্যন্ত না, যতক্ষণ পর্যন্ত না সে আসবে ততক্ষণ আমি অপেক্ষা করব। সো যতক্ষণ পর্যন্ত না, এটার মানে হচ্ছে until. We work from dawn until dusk, মানে যতক্ষণ পর্যন্ত না সন্ধে হবে, যতক্ষণ পর্যন্ত না গোধূলি হবে ততক্ষণ অবধি আমরা কাজ করব। I won't go until he come, আমি যাব না যতক্ষণ পর্যন্ত না সে আসছে। So I won't go until he come, so I won't go until he come মানে যতক্ষণ পর্যন্ত না সে আসছে ততক্ষণ পর্যন্ত আমি যাব না। He comes, so I won't go until he comes মানে যতক্ষণ সে না আসে ততক্ষণ আমি যাব না। So that's enough for today. আজকে আমরা টাইম ক্লজগুলো শিখলাম, এটা একদম বেসিক ছিল, তোমরা জানো যে কখন কোনটা ব্যবহার করতে হয়। তো আশা করি এরপরে তোমাদের আর কনফিউশন হবে না। Or if do you have any confusion, তো you can ask me any time in my comment section. And আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগলো just let me know in my comment section. So that's enough for today. If you like this video, then press the like button to get more videos. Do subscribe my channel and follow me.